ব্লগের শুরুতেই তোমাদের হয়তো একটু দেখতে খারাপ লাগবে, কেন ক্যামেরাটা আমি লম্বা করে করেছিলাম। আমি ভেবেছিলাম শর্টসে দেবো, মানে ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব। তারপরে বাড়ি গিয়ে এসে দেখছি অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে, তো তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে গিয়ে ব্লগ করে ফেলেছি। তো ভাবলাম মলে তো কিছু কোনো কিছুই ব্লগে জোড়া হবে না, সব কিছু তো খালি মানে কেনাকাটি যা করেছি সেগুলোই দেখানো হচ্ছে। তো আমি একটুখানি মলের ওই জন্য লম্বাভাবেই জুড়েছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে।
তো দেখো আমি গেছিলাম হচ্ছে শপিং করতে, শপিং মলে অনেক কিছু খাবার জিনিস কিনতে। খাবার জিনিস শেষ হয়ে গেছিলো, তো সেগুলো আনতে গেছিলাম। আর অনেকদিন পর আজকে বাইরে বেরিয়েছিলাম, অনেকদিন যাইনি বলে আজকে গেছিলাম। তো শপিং মলে তোমাদেরকে মানে ব্লগে শেয়ার করা হয় না, এই কী কিনে এনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর শপিং মলে শ্যুট লম্বা, আমার সাথে যেহেতু কেউ যায় না, আমি আর তোমাদের দাদা গেছিলাম, তাই জন্য শ্যুট করা নেওয়া হয় না ওখানে। আর মানে লম্বা করে আমি যতটা পেরিয়েছি ওখানে দেখানো হয়েছে, ওগুলো শর্টে যাবে আর কি। আর ব্লগে আমি কী কী এনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে কী বেরোচ্ছে দেখো, মেরি বিস্কুট এক প্যাকেট নিয়েছি। আর এটা এই যে চা দিয়ে খাওয়ার জন্য টোস্ট নিয়েছি এক প্যাকেট। আর একটা জিনিস দেখাবো লাস্টে তোমাদেরকে, দাঁড়াও। এটা হলো একটা সেই ডাল ভাজার প্যাকেট, দেখো এটা একটা নিমকিন ভাজা নিয়েছি, মানে সরু সরু ঝুড়ি ভাজাটা আর কি। এবার এক প্যাকেট নিয়েছি। আর কোথায় গেল, আর একটা কোথায় গেল? তারপরে এই যে একটা ম্যাগি নিয়েছি, এই যে একটা চাউমিনের প্যাকেট, আর এটা হচ্ছে সেই মোটা চানাচুরের প্যাকেটটা, ওটা সেই মুড়ি দিয়ে খাওয়া যায়। হ্যাঁ ঢেলে দেখো তুই খাবি, সব আমি আলমারিতে দিয়ে রেখে চাবি দিয়ে দেবো। এই যে একটা চায়ের পাতা, আড়াইশো গ্রামের চায়ের পাতা। আর একটা এই যে বাজার তেল নিয়েছি বড়, এটা তিনশো টাকা করে দোকানে নেয়, পঁচিশ নিয়েছে। কত তাহলে দাম বেশি বলতে না, খামাখামি ওখানে যাওয়া। আর একটা এই যে কলিং সাফাই করার জন্য নিয়েছি, রান্না পুজোর জন্য ঘর পরিষ্কার হবে, সব সব করতে হবে। আর এখানে দেখো গায়ে মাখা সাবান নিয়েছি, চান করার সাবান। আর চিনি নিয়েছি, চিনিটা প্যাকেট করা নেই, চিনিটা ওজন করে দিচ্ছে ওরা। আর হচ্ছে তোমার এই দেখো, এগুলো ঘর পরিষ্কারের জন্য কি বলে ফিনাইল নিয়েছি, হারপিক আছে, আর এটা হচ্ছে লিকুইড বাসন ধোয়ার।
সব থেকে লাস্টে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এটা কিন্তু হেভি সুন্দর কিউট। এই দেখো কি সুন্দর, দেখো একটা ছোট্ট কড়াই নিয়েছি, মিনি মিনি কড়াই। এতে হবে ডিমের পোচ হবে। ডিমটাকে ফাটতে এতে যদি দিয়ে দিই মোটা হয়ে থাকবে ডিমটা, পোচ হয় ডিমের পোচটা, সেটা হবে।
আমি নিনুম গোপালের এ করা
কি করার জন্য?
লুচি ফুচি করা তো।
লুচি, গোপালের গোপালের লুচি ফুচি হবে বলে লুচি ধরবে এতে।
ঠিক।
হ্যাঁ ধরে
ছো তো থোড়ি ও তো বড় খাবে।
কি সুন্দর কিউটি কিউটি একটা কড়াই নিয়েছি, কেমন হয়েছে তোমরা কমেন্ট করবে এই কড়াইটা। আরও অনেক কিছু আছে, সেই মানে সেই প্লেটের মতো এক একটা তরকারি দাও, একটা ডাল দাও, ভাত দাও, ওরকম দেখছিলাম, কিন্তু দাম বেশি অনেক, দোকানের থেকে দাম বেশি, তাই জন্য নিয়ে নিই। তো এই হলো আজকের আমার হলো কেনাকাটা। আর ওখানে ওই ওই শপিং মলটা না মনে হচ্ছে বন্ধ হয়ে যাবে, আস্তে আস্তে সব কমে দিয়েছে।
আর এইটা।
এখানে তো ডিমের ট্রেটা আছে, ডিমটা তো দেখতে পাচ্ছি, এটা তো দোকান থেকে নিয়েছি, এটা তো শপিং মলে পাওয়া যায়। তো এই হলো কেনাকাটা, ঠিক আছে। আর একটা কি বলতে গেলাম, হুম হুম ক্যামেরাটা এই দেখ, হুম দে।
ক্যামেরা।